কেরলের দুর্যোগে সেই রাজ্যের মানুষের জন্য যে কমরেডরা 10 লক্ষ টাকা ত্রাণের টার্গেট নিয়ে ডিব্বা হাতে ভিক্ষায় রাস্তায় নেমেছিল, সেই কমরেডরাই আজ শহর আগরতলার জল নেমে যাওয়ার দুদিন পর অবশেষে পথে নামলেন, যেন কাদা না লেগে যায়। সেই কারণে গিলা করা ধবধবে পাঞ্জাবি পরে সাদা পাজামা দুহাতে তুলে ধরেছিলেন কমরেড মানিকবাবু, কিন্তু হাতে ছিল না লাল শালু কিংবা ভিক্ষার ডিব্বা। কেরলের বিপন্নরাই মানুষ, এই রাজ্যের বিপন্নরা মানুষ না? প্রশ্নের উত্তর দেবেন মানিকবাবু।
কেরালার ওয়েনাডুতে বিপর্যয়কর প্রাকৃতিক দুর্যোগ, 300-র উপর মানুষ তারা প্রাণ হারিয়েছে, শত শত মানুষ বাড়িঘর ছাড়া। ওখানকার যা কিছু পরিকাঠামো সমস্ত ধূলিসাৎ হয়ে গেছে। তাতে কেরালার মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষের মানুষের কাছে কেরালার পাশে এবং ওয়েনাডের জনগণের পাশে দাঁড়াবার জন্যে আবেদন জানিয়েছে, মুক্ত হস্তে সাহায্য করার জন্য আবেদন জানিয়েছে। তাতে সাড়া দিয়ে আমরা বেরিয়েছি, মানুষের কাছে যাচ্ছি, যার যেটা মানে সামর্থ্য, স্বাধীনভাবে স্বেচ্ছায় যা দিচ্ছেন তাই আমরা সংগ্রহ করছি।
প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের নেতৃত্বে কেরলের দুর্যোগে 10 লক্ষ টাকা ত্রাণের টার্গেট নিয়ে ডিব্বা হাতে ভিক্ষায় রাস্তায় নেমেছিল সিপিআইএম। কেরলের কমিউনিস্ট মুখ্যমন্ত্রী যে সাহায্য সহযোগিতার আবেদন জানিয়েছিলেন, ঠিক সেই আবেদনেই সাড়া দিয়ে সেই রাজ্যের বিপন্ন মানুষের পাশে দাঁড়াতে ভিক্ষায় নেমেছিলেন কমরেডরা। মাত্র কদিন আগে আগরতলা শহরের মানুষ দেখেছেন, শহরের ব্যবসায়ীদের কাছে গিয়ে ডিব্বা ধরেছিলেন সিপিআইএম নেতৃত্ব। 20 বছর দাপটে রাজ্য শাসন করা প্রাক্তন এক মুখ্যমন্ত্রী রাস্তায় ঘুরে ঘুরে ভিক্ষা করছেন কেরলের বিপন্ন মানুষের পাশে দাঁড়ানোর আর্জি নিয়ে। শহরের দল মত নির্বিশেষে মানুষ ভেবে নিয়েছিলেন এরাই আসলে প্রকৃত জননেতা। কিন্তু বর্তমানে ভয়ানক এক দুর্যোগের মুখোমুখি রাজ্য। প্রায় 19 লক্ষ মানুষ বর্ষায় বন্যায় ক্ষতিগ্রস্ত, 60,000-এর উপর মানুষ ত্রাণ শিবিরে। এখনও পর্যন্ত 19 জনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। রাজ্যে দুর্গত মানুষদের উদ্ধার করছে বায়ুসেনার বিশেষ বিমান। হাজার হাজার মানুষ এখনও ত্রাণ শিবিরে। সর্বস্ব হারিয়ে অসহায় বিপন্ন হয়ে পড়েছে বহু মানুষ। কিন্তু কদিন আগে কেরলের দুর্যোগে মানুষের সাহায্যে যিনি কৌটো হাতে ভিক্ষায় নেমেছিলেন, সেই মানিক সরকারও বন্যার জলে ঘরবন্দি। কেরলের মানুষের দুঃখে যিনি কাঁদেন, রাজ্যের মানুষের অসহায়ত্বে তিনি চুপ। রাজ্যের কমিউনিস্টদের শাসন এখন নেই, এটাই কি মানিকবাবুর চুপ থাকার কারণ?
শিবিরে শিবিরে মানুষ কাঁদছে। দক্ষিণ অমরপুরের বিস্তীর্ণ অঞ্চল এখনও প্রায় বিচ্ছিন্ন। তারা মানিকবাবুদের মন জয় করতে পুরোপুরিভাবে ব্যর্থ। শিবিরে শিবিরে যে অনটন চলছে, প্রশাসন এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা তাদের মতো করে সহযোগিতা করছেন। এমনকি ময়দানে নেমেছে কিন্নররাও। কিন্তু মানিকবাবুর দেখা নেই। লাল শালু ধুয়ে মুছে সাফ হয়ে গেছে, ভিক্ষার ডিব্বা ভেঙে গেছে। ত্রিপুরায় কমিউনিস্ট শাসনের অবসান হয়েছে বলেই কি এই রাজ্যের মানুষের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন তারা? এরাই নাকি জননেতা। শহর আগরতলার জল নেমে যাওয়ার দুদিন পর অবশেষে পথে নামলেন বটে মানিকবাবু। কিন্তু গিলা করা ধবধবে পাঞ্জাবি পরে সাদা পাজামা দু হাতে তুলে ধরেছিলেন, যেন কাদা না লেগে যায়। বন্যা পরবর্তী পরিস্থিতিতে রোগ জীবাণু ছড়িয়ে পড়তে পারে, এই শঙ্কায় মুখে ছিল মাস্ক, এলাকায় দুর্গন্ধ। তিনি আজ শহরাঞ্চলের বলদাখাল এলাকা পরিদর্শনে যান। কেরালার বন্যা দুর্গতদের জন্য টার্গেট ছিল 10 লাখ। আর ত্রিপুরার মানুষ যারা তাদের ক্ষমতায় বসিয়েছিলেন, তাদের জন্য কিছুই কি করার ছিল না মানিকবাবুদের? Bureau report, HEADLINES TRIPURA NATIONAL.